আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, যারা এরকম আমাদের চ্যানেল এরকম সবসময় এরকম ফলো করেন, যারা এরকম আমাদের ভিডিওগুলো দেখেন, তাদের উদ্দেশ্যে বলছি যে আমি অনেক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টার থেকে মামুনুল হক মজুমদার এরকম বলছি, একজন অ্যাজ এ ট্রেনার। আজকে আমাদের বিষয় হইতেছে কি, আমরা যে ওয়েল্ডিং করি, তো ওয়েল্ডিং এর যে ইলেকট্রোড হোল্ডার আছে, এই হোল্ডারের মধ্যে কিছু গ্রুপ করা আছে যে ইলেকট্রোডটা লাগানোর জন্য। এই গ্রুপ সম্বন্ধে অনেকে জানে না যে কিভাবে কোন পজিশনে এই গ্রুপের মধ্যে এরকম ইলেকট্রোডটা লাগাইতে হয়। তো ওই বিষয়ে আজকে কথা বলবো। তো বন্ধুরা দেখো, এখানে এই যে এখানে একটা অ্যাঙ্গেল করা আছে হোল্ডারের ভিতরে, এটা হচ্ছে কি ফর্টি ফাইভ ডিগ্রি গ্রুপ। এরপর এখানে আরেকটা এরকম গ্রুপ করা আছে, এটা হচ্ছে গিয়া ওয়ান এইটি ডিগ্রি গ্রুপ। এখানে আরেকটা গ্রুপ করা আছে, এটা হচ্ছে গিয়া নাইনটি গ্রুপ। তো এক একটা গ্রুপ এক এক পজিশনে এরকম লাগে করলে তো জব মারা সহজ হয়, ইজি হয়। তো সাধারণত আমাদের বেশিরভাগ এই ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলের গ্রুপটা ব্যবহার করা হয়। তো এখন এই যে আমাদের এখানের ইনস্টিটিউটের একজন ছাত্র সেরকম ওয়ান জি পজিশনে জব করতেছে, তো তাকে এরকম এই গ্রুপ সম্বন্ধে বলছি, দেখাইছি। তো এখন সে এই গ্রুপের মধ্যে ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে কিভাবে মারবে তাকে এটা দেখাইতেছি। দেখেন এইভাবে রডটা এইভাবে লাগানোর পরে ফর্টি ফাইভ ডিগ্রি লাগানোর পরে এরকম হোল্ডারটা সোজা রাইখা ধরবে এবং এই পজিশনে হোল্ডারটা থাকবে সোজা। যখন মারবে রডটা এরকম যখন ছোট হইতে থাকবে, এরকম গলতে গলতে ছোট হইতে থাকবে, হাতটা আস্তে আস্তে নিচের দিকে পুশ করতে থাকবে। পুশ করতে করতে সে এরকম এই ডিগ্রিটা মেনটেন করা যাবে, যাতে হাতটা যেন এরকম রড যেন ঘুইরা না যায় বা এরকম যাতে বেশি সামনের দিকে এরকম ডাউন না হয়ে যায়। এই জন্য রডের ডিগ্রিটা মেনটেন করা যদি আমরা করতে পারি, তাহলে ওয়ান জি পজিশন হোক, টু জি পজিশন হোক, যে পজিশনে করি, আমাদের এই ডিগ্রি গুলা আমাদের খুবই ইম্পর্টেন্ট, জানা দরকার। তাহলে আমাদের ওয়েল্ডিং এর ফিনিশিং খুব সুন্দর হবে। সেই সাথে কারেন্ট সেটিং, এই ডিগ্রির সাথে সাথে কারেন্ট সেটিংটা যেন প্রপার থাকে, এই দিকে আমরা খেয়াল করব, তাহলে আমাদের ওয়েল্ডিং এর কোয়ালিটি ভালো হবে। তো ইনশাল্লাহ আমাদের এখানে যারা চ্যানেলটা দেখতেছেন তারা এরকম সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন এবং শেয়ার করবেন, যাতে বাংলাদেশের অনেক এরকম দক্ষ এরকম যুব সমাজ আছে যারা এরকম কাজ শেখার জন্য আগ্রহী, তারা যেন দেশে এবং বিদেশে ভালো একটা টেকনিশিয়ান হয়ে যেন দেশের সুনাম অর্জন করতে পারে, দেশে এবং বিদেশে ভালো একটা স্যালারি যেন আর্ন করতে পারে। তো এই জন্য তাদেরকে আমি বলবো যে তারা যেন টেকনিক্যাল কাজ শিখে।
এলা ওয়েল্ডিং হতে পারে, ফিটিং হতে পারে, ইলেকট্রিকের কাজ হতে পারে, এগুলো দেশের বাইরে অনেক চাহিদা আছে। তো আপনারা টেকনিক্যাল কাজ শিখার পরে দেশের বাইরে যাওয়ার চিন্তা ভাবনা করবেন। তো আমাদের অনেক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টার, এটা আপনারা যারা কন্টিনিউ এরকম ফলো করতেছেন, দেখতেছেন, ভিডিও আমাদের দেখতেছেন, তারা পরবর্তী ভিডিও গুলো পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন এবং অন্যদেরকেও শেয়ার করে দিবেন। আর অবশ্যই ভিজিট করার জন্য অনেক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে আসবেন। আমাদের পরিবেশ, আমাদের কালচার, আমাদের এখানে ট্রেনিং এর যেই প্রসেস গুলো আছে সবগুলা দেখবেন, তারপর আপনারা সিদ্ধান্ত নেবেন আপনাদের একজন ট্রেনার হয়ে ইয়া, আমি যে কিভাবে ট্রেন করাই বা আমরা কিভাবে শিখাই এবং দক্ষ ট্রেনিং নিয়ে আমরা যেন বিদেশে ভালো কাজ করতে পারি, এই জন্য অবশ্যই আপনারা টেকনিক্যাল কাজের প্রতি এরকম আগ্রহী হবেন এবং টেকনিক্যাল কাজ শিখবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।